সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদের এক দেখুন কত দূর পর্যন্ত ওই যে দেখাতে এসেছি, দেখুন তাসকা লেগে যাবেন কদূর পরিমাণ দেখে, আশ্চর্যজনক। আমি এসেছি আমাদের নদীর ওপরে একজন আদর্শ কৃষকের উৎপাদিত ফসল লাউ, আমাকে এদেরকে বলা হয় লোকুস। পরিমাণটা দেখে আশ্চর্য হয়ে যাবেন, এটা কোনো নকল নেই, এটা নকল নেই, এটা নকল নেই। যতদূর চোখ যাবে এক এক ট্রাক, আহাই সর্বনাশ। এ আমার কাছে এক অতুলনীয়। শুধু এটাই যে তা নয়, কিছুক্ষণ অপেক্ষা করুন, আরও নতুন কিছু দেখাবো। আস্তে আস্তে জমির শেষ পর্যায়ে এসেছি। জমিটা অনেক বড়, এখানে আশ্চর্য হবার অনেক বিষয়, হাজার হাজার ফুল ধরে আছে। <laughs> পরিমাণটা দেখুন, ওই যে তল একটা পোড়া আছে, এটার পরিমাণ দেখুন। যদিও ভিডিওটি একটু বড় হবে, তারপরেও আমাকে খুব সুন্দর লাগতেছে ভিডিওটি করার জন্য, খুবই সুন্দর লাগতেছে। কেননা দেখুন দৃশ্যটা, দেখুন, দেখুন অডিয়েন্স, জীবনে অনেক কিছু দেখেছেন আপনারা, দেখেন আমি একটু ভিডিও করি। আহ আহ এটাই হলো কৃষকের কারিশমা। কৃষক যদি মনে করে তো অনেক কিছুই করতে পারে। কৃষকের এই উৎপাদন করার নেশা কখনোই মিস হয় না। আদর্শ আলু ভিতর দিয়ে ক্ষীরা চাষ করেছে, চারিদিকে সরিষা। এটা ভেলোর চক, এটা ভেলোর চক ফিল্ড পার্টনার স্কুলের আদর্শ কৃষক আহাদুল ইসলাম খন্দকারের উৎপাদিত ফসল। আহাদুল ইসলাম খন্দকারের পিতা একজন আদর্শ কৃষক। দেখুন, অস্বাভাবিক কিছু নয় এটা, এটা শত শত ফুল নয়, হাজার হাজার ফুল এবং কলি দেখুন কিভাবে কলি ধরেছে। আমি এসেছি আমাদের ভেলুর চক ফিল্ড পার্টনার স্কুল এর আদর্শ কৃষক জনাব মোহাম্মদ আহদ আলী খন্দকার, ওনার পিতা জনাব মোহাম্মদ সাত্তার আলী খন্দকারের প্রকল্প দেখার জন্য। বিস্তার জমিলে কৃষিকাজের সঙ্গে জড়িত। এই জমিন এবং ভিটা ওনার সংসার চালায়। আমি সেই ছোট থেকে দেখেছি এই ভিটায় চাষ করতেছে। সাত্তার বেটা, কি আলু?
ফাটা ফ্যাক্টরি।
ফাটা ফ্যাক্টরি। এখন বাজার কেমন যাচ্ছে?
850 আজকে।
আজকের বাজার 850।
হ্যাঁ।
এটা সবচাইতে স্বাদের আলু, তাই নয়?
হ্যাঁ।
এই আলুটাই স্বাদ। এগুলা কদুর গাছকে একবার বীজটা দিবেন নাকি?
হ্যাঁ। এই আলু তুলে কদুর গাছ খাবার দেয়া,
এই আলু দিয়া এই কদুর গাছ আবার বীজটা দিবে এই জমিতে। ওই যে পাশে ওই জালিঙ্গাগুলো আপনাদেরকে দেখালাম। যদিও ভিডিওটি বড় হয়েছে, তারপরে ভিডিওটি দেখবেন। ঠিক নদীর উপর এই ভিটাটি। সবচাইতে ভালো লাগার বিষয়, ভেলুর চক পার্টনার ফিল্ড স্কুলের প্রত্যেকটা কৃষকই তারা নিজস্ব ভিটা জমিতে সবজি উৎপাদন করে থাকেন। দেখুন, এখানে প্রায় 60 থেকে 70 বিঘা ভিটা দেখা পারবেন নদীর ওপরে। এ সম্পূর্ণ চাষ, কোনোটা চলতেছে, কোনোটা উঠাচ্ছে, কোনোটা পর্যায়ক্রমে কার্যক্রম পরিচালনা করে আসতেছে। এখানে ধান উৎপাদন হয় না, ধান হয় না, তাই না সত্তর ভাই?
হয়, অল্প।
কিন্তু লাগান না?
না।
ওই সারা বছর ধান লাগায় না, শুধু সারা বছর সবজি চাষের উপরে নির্ভর করে। এই ভিটাটা ওই যে শেষ পর্যন্ত অনেক দূর, ওই যে জঙ্গল পর্যন্ত বিস্তার করতেছে। সবাইকে ধন্যবাদ, প্লিজ কমেন্টস করবেন।